হ্যালো গাইস, এই যে ভাইটা দেখতেছেন, এই ভাইটা সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, অনেক সমস্যায় পড়ে। তার দুইটা পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, মিনিসকাসের সমস্যা। তার রিপোর্টগুলো আমি দেখলাম, সব কিছু ঠিক আছে। সে আসলে অনেক নিরুপায় হয়ে ক্যামেরার সামনে আসছে। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে সে দুইটা পায়ের অপারেশন করতে পারবে। সে এখনো বিয়ে শাদী করে নাই, এই টাকার কারণে সে অপারেশন করতে পারতেছে না। তো আপনারা এই ভাইটাকে যারা সহযোগিতা করবেন, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই বিকাশ নাম্বারে আপনারা বিকাশ করে দিবেন, ওনার অনেক উপকার হবে।
আপনারা যারা সহযোগিতা করতে পারবেন না তারা ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিন, যারা সহযোগিতা করতে পারবে তাদের কাছে ভিডিওটা যাতে পৌঁছায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি খুবই অসহায় পড়ে আপনাদের সামনে ক্যামেরার সামনে এসেছি। আমি কখনো আসার ইচ্ছা ছিল না, আমি এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছি, আমার দুই হাঁটুতে রগ ছিঁড়ে যায়, তার কারণে এখন আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আমার অপারেশন করাতে হবে। দেখতে পাচ্ছেন আমি দাঁড়ায় আছি, কিন্তু অনেক কষ্ট হচ্ছে আমার। আমি হাঁটাচলা করতে পারি না, শক্তি কাটায়। আমি স্বাভাবিকভাবে বাথরুমে বসতে পারি না, আমি স্বাভাবিকভাবে নামাজও পড়তে পারি না। সব কিছু চেয়ারে আমার বসতে হয়, নামাজ পড়তে হয় চেয়ারে বসে, চেয়ারে বসে বাথরুম করতে হয়। অনেক কষ্ট জীবন যাচ্ছে প্রিয় ভাই বোনেরা। আমি আমার জীবন বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি।